Welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে। ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশ নতুন নিয়োগের বিজ্ঞপ্তি সহ দুটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে, তোমাদের কোন কোন রিক্রুটমেন্টটা করা হবে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসলে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটা পাবে না। অফিসিয়াল শর্ট নোটিফিকেশান বা ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশিত হয়েছে আজকের ডেলি নিউজ পেপারে। তো তোমাদেরকে দেখিয়ে দিই সেই শর্ট নোটিফিকেশান। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বলা হয়েছে zero three slash two zero two five West Bengal Civil Service Executive etcetera Examination two zero two five. তো ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেল। এখানে বলা হয়েছে the commission will hold the West Bengal Civil Service Executive etcetera Examination two zero two five on the results of which recruitment will be made to the post in the cadre of West Bengal Civil Service Executive and certain other services and post. তো এখানে বলা হচ্ছে এই পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে এবং আরও বেশ কিছু সার্ভিসের পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। এখানে বলা হচ্ছে detail information regarding age limit, qualification, scale of pay, fees through online and offline, scheme and syllabus of the examination etcetera will be available in the commission's website at H T T P S colon double slash P S C dot W B dot gov dot in in due course. তো বলা হচ্ছে এই রিক্রুটমেন্টের ডিটেলস ইনফরমেশন, অর্থাৎ তোমাদের বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, পরীক্ষার সিলেবাস এবং ফর্ম ফিল আপের ডেট, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের ডিটেল বিজ্ঞপ্তি শীঘ্রই প্রকাশিত হবে ডাব্লিউবিপিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটে শীঘ্রই প্রকাশিত হবে। এছাড়া বলা হচ্ছে candidates intending to apply for the services and post are requested to visit the commission's website regularly for updates including the schedule for commencement and closing dates of online submission of application. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে। এখানে শীঘ্রই ফর্ম ফিল আপের শুরুর ডেট এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা প্রকাশ করা হবে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট দেওয়া আছে উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ, place Kolkata, by order of the commission deputy secretary. পরে দেখো পরবর্তী বিজ্ঞপ্তি Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, important announcement, advertisement number zero four slash two zero two five, English stenographers basic grade schedule A and B recruitment examination two zero two five. তো এই রিক্রুটমেন্টটা করা হবে, স্টেনোগ্রাফার রিক্রুটমেন্টটা করা হবে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে। এখানে বলা হয়েছে the commission will hold the English stenographers basic grade schedule A and B recruitment examination two zero two five. Detail information regarding age limit, qualification, scale of pay, fees through online and offline, scheme and syllabus of the examination etcetera will be available in the commission's website at H T T P S colon double slash P S C dot W B dot gov dot in in due course. অর্থাৎ বলা হয়েছে যে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে এই রিক্রুটমেন্টের ডিটেল নোটিফিকেশান শীঘ্রই প্রকাশিত হবে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে তোমাদের এই রিক্রুটমেন্টের বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, স্কেল অফ পে অর্থাৎ বেতন কাঠামো এবং ফিস কত লাগবে সেগুলো সমস্ত কিছুই প্রকাশ করা হবে। সেই সঙ্গে বলা হয়েছে candidates intending to apply for the services and post are requested to visit the commission's website regularly for updates including the schedule for commencement and closing dates of online submission of application. অর্থাৎ বলা হয়েছে তোমরা যারা এই পরীক্ষা দিতে আগ্রহী বা এই রিক্রুটমেন্টের জন্য আগ্রহী অবশ্যই তোমরা ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করবে। সেখানে শীঘ্রই এই রিক্রুটমেন্টে অনলাইন অ্যাপ্লাই শুরুর ডেট এবং শেষের ডেট সেগুলো কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে আজকের ডেট উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ, place Kolkata, by order of the commission deputy secretary. Okay.